Inverter AC বনাম নন ইনভার্টার এসি, কোনটা আপনার জন্য সেরা? ওহ গরম, আহারে, এই গরমে যদি এক গ্লাস ঠান্ডা শরবত থাকতো, কিন্তু না, দরকার কিন্তু এসি। কিন্তু সমস্যা হলো বাজারে গেলেই দেখি inverter AC, non inverter AC, এটা আবার কি জিনিস? বিদ্যুৎ কম খরচ করে কোনটা, শব্দ কম হয় কোনটার, আর দাম, হাইরে বাজেট। চিন্তা নেই, আজকের ভিডিওতে আমরা জানবো ইনভার্টার আর নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য, কম্প্রেসার কিভাবে কাজ করে, কি ধরনের গ্যাস ব্যবহার করা হয়, বিদ্যুৎ খরচ কম বেশি কেন, কোনটি আপনার জন্য ভালো হবে। নাম্বার ওয়ান, ইনভার্টার এসি বনাম নন ইনভার্টার এসি পার্থক্য কি? নন ইনভার্টার এসি, যাকে বলা হয় পুরাতন আমলের রাজা, চালু হলেই একশো পার্সেন্ট শক্তিতে চলে, গরম কমলে একদম বন্ধ হয়ে যায়, আবার চালু হলে জোরসে দম নেয়, ফলে বারবার অন অফ হয় এবং বিদ্যুৎ খরচ অনেক বেশি হয়। ইনভার্টার এসি স্মার্ট, বুদ্ধিমান এসি, চালু হওয়ার পর ধীরে ধীরে চলে, রুম ঠান্ডা হলে নিজের মতো করে কমিয়ে নেয় এবং প্রয়োজন অনুযায়ী গতি বাড়ায় কমায়, তাই বিদ্যুৎ খরচ হয় খুবই কম। এখানে একটা মজার উদাহরণ দিয়ে যদি বোঝাই, নন ইনভার্টার এসি হচ্ছে সাইকেল চালিয়ে মাঝে মাঝে থেমে থেমে দৌড়ানো, আর ইনভার্টার এসি হচ্ছে একটানা ধীরে ধীরে চালানো, যেটা অনেক বেশি energy efficient. Number two, compressor কিভাবে কাজ করে। ঠিক আছে, এবার এসির হার্ট বা মস্তিষ্ক মানে কম্প্রেসার ব্যাপারটা দেখি। নন ইনভার্টার এসির কম্প্রেসার যখন চালু হয় তখন ফুল স্পিড, যখন রুম ঠান্ডা হয় তখন বন্ধ, একটু গরম হলে আবার ফুল স্পিড। ইনভার্টার এসির কম্প্রেসার স্মার্ট সেন্সর দিয়ে ধীরে ধীরে গতি নিয়ন্ত্রণ করে, একবার চালু হলে বন্ধ হয় না, শুধু গতি কমায় বাড়ায়, ফলে বিদ্যুৎ সাশ্রয় হয়, কম্প্রেসারের আয়ু বেশি হয়। একটা মজার উদাহরণ দিয়ে যদি বোঝাই, নন ইনভার্টার হচ্ছে গাড়ি থামিয়ে আবার জোরসে চালানো, আর ইনভার্টার হচ্ছে একটানা ধীরে ধীরে ড্রাইভিং, যেটা ফুয়েল সাশ্রয়ী। নাম্বার থ্রি, এসিতে কি গ্যাস ব্যবহার করা হয়েছে? আর থার্টি টু ও আর ফোর ওয়ান জিরো পরিবেশ বান্ধব, বেশি কার্যকর। আর টোয়েন্টি টু পুরনো মডেল, ওজোন স্তর ক্ষতিগ্রস্ত করে। তাহলে এসি কেনার সময় অবশ্যই দেখে নিন ইনভার্টার এসিতে যেন আর থার্টি টু বা R four one zero A গ্যাসটি ব্যবহার করা হয়ে থাকে। নাম্বার ফোর, ইনভার্টার এসির সুবিধা ও অসুবিধা। যদি সুবিধার কথা বলি তাহলে বিদ্যুৎ সাশ্রয়ী থার্টি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত, শব্দ কম করে, দ্রুত ঠান্ডা করে, কম্প্রেসারের লাইফ বেশি এবং স্মার্ট প্রযুক্তি ওয়াইফাই অটো মোড ব্যবহার করা যায়। অসুবিধার কথা যদি বলি তাহলে দাম বেশি, সার্ভিসিং খরচ বেশি হতে পারে। নাম্বার ফাইভ, দাম ও বিদ্যুৎ খরচ কেমন? নন ইনভার্টার এসির দাম অনেকটাই কম এবং ইনভার্টার এসির দাম নন ইনভার্টারের চাইতে প্রায় দেড় গুণ হয়ে থাকে। বিদ্যুৎ খরচের কথা যদি বলি, নন ইনভার্টার বিদ্যুৎ খরচ বেশি করে, ইনভার্টার এসির বিদ্যুৎ খরচ নন ইনভার্টারের তুলনায় তিরিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত কম হয়ে থাকে। দেখতেই পারছেন, ইনভার্টার এসি কিনলে কয়েক বছরের মধ্যে আপনার বিলের টাকা বেঁচে যাবে। এমনও হতে পারে যেখানে ইনভার্টার এসি কিনলে বিদ্যুৎ বিলের টাকা জমিয়ে আপনি নতুন গাড়ি কিনতে পারবেন।
নাম্বার সিক্স, কোনটি আপনার জন্য ভালো? বাজেট কম হলে নন ইনভার্টার এসি নিন, দীর্ঘমেয়াদে সাশ্রয়ী হতে চাইলে ইনভার্টার এসি নিন। তো এখন আপনি জানেন কোন এসি আপনার জন্য পারফেক্ট, ইনভার্টার এসি নাকি নন ইনভার্টার? কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে লিখুন। Texplaination আজকের পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।